এটা আমরা অনেক সময় শুনতে পাই যে বিয়ের আগে খুব ভালোবাসতো, কিন্তু বিয়ের পর ভালোবাসাটা খুব কমে গেছে। পৃথিবীতে এমন কোনো জিনিস আছে যার কোনো লয় ক্ষয় নেই? কিছুই নেই। কারণ আমরা বর্তমানে দেখছি পানীয় জল নাকি সাংঘাতিক একটা সময় ক্রাইসিস হবে, পানীয় জল ফুরিয়ে আসছে, পৃথিবীর অক্সিজেন ফুরিয়ে আসছে। তাহলে ভালোবাসা ফুরালে তো কোনো দোষ নয়, ভালোবাসাও ফুরিয়ে আসে, কমে যায়, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ এটা মেনে নিতে পারে না যে বিয়ের আগে এত ভালোবাসতো, যারা নিজেরা নিজেদের মন মতো পছন্দ করে মেলামেশা করে তাদের জীবন শুরু করে, তারা অনেকেই বলে বিয়ের আগে খুব সুন্দর আমাকে কেয়ার করতো, কিন্তু বিয়ের পরে করে না অত। সবই করে, একটু ভেবে দেখবেন সবই আছে, কিন্তু যে কোনো কিছু অনেক ইউজ করতে করতে একটু কমে, সেটা সব কিছুই জীবন। প্রকৃতির সম্পদ যেমন কমে, এটাও ঠিক তাই। এটা প্রকৃতির নিয়মেই কম বেশি হয়। এই চরম বাস্তব সত্যটা যদি না মেনে নেওয়া যায়, তাহলে জীবনে অনেক রকম অশান্তি শুরু হয়, অনেক রকম দুঃখ কষ্ট শুরু হয়। কারণ সব সময় একই রকম বজায় থাকে না। কারণ আমরা একটা সময় অনেক কিছু খেয়ে যেরকম হজম করতে পারি, একটা সময়ের পর আর সেটা হয় না, শরীর আর নেয় না, শরীর আর নিতে পারে না, সে ক্যাপাসিটিটা থাকে না। সেরকম ভালোবাসার ক্ষেত্রেও হয় যে একটা সময় অবধি আমাদের সব কিছু ঠিকঠাক মতো দারুণ চলতে থাকে, দারুণ একটা স্বপ্নের জগতের মতো আনন্দের একদম ফোয়ারা তে আমার জীবনটা, আমাদের জীবনটা একদম চলতে থাকে। কিন্তু একটা সময়ের পর তার একটা মোড় ঘুরে যায়। মোড় ঘুরে গেলে তখন কি দেখা যায়, আমাদের অনেক সময় মনে হয় যে ভালোবাসাটা কমে গেছে। না, ভালোবাসাটা কমে না, সব কিছুই থাকে, আমাদের মনের ভাবনাগুলো পাল্টে যায়।
সেজন্য আমাদের ওগুলো অনেক সময় মনে হয়। সব কিছু যদি ক্ষয় থাকে তাহলে ভালোবাসার ক্ষেত্রে ক্ষয় হবে না, এটা তো হতে পারে না। তার ক্ষেত্রেও ক্ষয় হয়। এই সত্যটাকে মেনে নিতে পারলেই জীবন সুন্দর। আজকের মতো এটুকু। সবাই খুব ভালো থাকবেন।